জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী।
সবাইকে শুভেচ্ছা। নির্বাচনী হালচাল আজকের অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন রায়পুর বাজার বণিক সমিতি নির্বাচনের যোগাযোগ ও প্রচার সম্পাদক পদপ্রার্থী রাজু আহমেদ ভাই। তিনি ইতিমধ্যে নির্বাচনী যে প্রচার প্রচারণা তিনি কিন্তু করে যাচ্ছেন। এবং আপনাদেরকে একটু বলে রাখি, যদিও এখন পর্যন্ত কোনো প্রতীক নির্ধারণ হয়নি, মনোনয়নপত্র বৈধ যে মনোনয়নপত্র সেগুলো কিন্তু যাচাই বাছাই হয়েছে ইতিমধ্যে। তো আগামী আঠাশে জুন রায়পুর বাজার বণিক সমিতি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে সভাপতি, সিনিয়র সহ সভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্পাদকীয় পদগুলোতে একাধিক প্রার্থী রয়েছে। তারই একজন যোগাযোগ ও প্রচার সম্পাদক পদে প্রার্থিতা প্রার্থী হিসাবে লড়বেন রাজু আহমেদ ভাই। তিনি আমাদের সাথে আজকের অনুষ্ঠানে আছেন। আপনারা জানেন যে নয়াচিত্রের এই নির্বাচনী হালচাল অনুষ্ঠানে আমরা বিভিন্ন সময় এই রায়পুর বাজার বণিক সমিতির নির্বাচনী যে প্রার্থী আছেন তাদেরকে নিয়েই এই আমাদের আয়োজন। তো রাজু ভাই, আপনার প্রথমে আপনার আপনাকে সালাম। আর অনেকক্ষণ এর আগেও কথা হয়েছে, যদিও এখন আনুষ্ঠানিকভাবে আমরা কথা বলবো। সেটি হচ্ছে যে এই আপনি যোগাযোগ ও প্রচার সম্পাদক পদে লড়ছেন, এখানে আপনি ব্যবসায়ী যারা ভোটার রয়েছে, অর্থাৎ যারা ভোটার রয়েছে তাদের আপনি সাড়া কেমন পাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা যারা দেখছেন সকলকে। আর ভোটারদের সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, আমি ভালো সাড়া পাচ্ছি বাজারে। যেহেতু আমি দীর্ঘদিন ব্যবসা করছি বাজারে, আমার ব্যবসা প্রতিষ্ঠান সর্বপ্রথম ছিল কৃষি ব্যাংক রোড দানহাটাতে। দানহাটা থেকে আমি দুই হাজার তিন সাল থেকে আঠারো সাল পর্যন্ত ওখানে বিজনেস করি। এরপর আমি হল রোডে শিফট হই দুই হাজার আঠারো সালে। আঠারো সাল থেকে অদ্যবধি আছি এখনো হল রোডে আলহামদুলিল্লাহ। তো আমি সাড়া পাচ্ছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি ইনশাল্লাহ, আশা করি বিজয়।
রাজু ভাই, আসলে আমাদের দর্শকরা আসলে জানতে চান অনেক সময় যে আপনার যে পরিচয়, বিশেষ করে ব্যবসার যে অভিজ্ঞতা, সেটা আসলে ব্যবসায়ীরা একটু ভোট দেওয়ার সময় তারা একটু বিবেচনা করেন। তো এই বিবেচনা থেকে এই বিষয়টি একটু জানানো উচিত বলে আমি মনে করছি।
জি জি, আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে তরঙ্গ টেলিকম। আগে ছিল কৃষি ব্যাংকের সামনে দানহাটা, রায়পুর, লক্ষ্মীপুর। এখন হচ্ছে ওয়ান ব্যাংকের সামনে হল রোড, রায়পুর, লক্ষ্মীপুর।
ব্যবসা আসলে শুরু করেন কই থেকে, কবে থেকে?
আমি দুই হাজার তিন সাল থেকে ব্যবসা শুরু করি। দুই হাজার তিন সাল থেকে শুরু করে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ছিলাম কৃষি ব্যাংক রোডে, এখন আছি ওয়ান ব্যাংকের সামনে।
ওয়ান ব্যাংকের সামনে। আচ্ছা আচ্ছা।
জি,
তো এই যোগাযোগ এবং প্রচার সম্পাদক দুটি একটি পদ, তো এই পদে আপনি কেন লড়ছেন?
এই পদে লড়তেছি আমি, এই পদে আমি নিজেকে যোগ্য মনে করি, যেহেতু আমার বিজনেস হচ্ছে টেলিকম বিজনেস। টেলিকমটা যোগাযোগের একটা অংশ। যোগাযোগ লাইনে যেহেতু আমার বিজনেস, ওই হিসাবে আমি যোগাযোগটাকে বেছে নিয়েছি। পাশাপাশি প্রচারের যে বিষয়টা, প্রচারের যেমন ধরেন সাংবাদিকদের সাথে বা media, electric media, print media সবার সাথে সুসম্পর্ক আছে, তাদেরকে নিয়ে তাদের সাথে সুসম্পর্ক দিয়ে প্রচারণাটা আরও এগিয়ে নিতে পারবো, এই জন্য আমি এই পদে লড়তেছি। আর ইতিমধ্যে আপনি জানেন রায়পুর বাজারে সমন্বয় গ্রুপ নামে একটা গ্রুপ আছে, যেটা রায়পুর বাজারে চব্বিশটা কমিটি নিয়ে গঠন হয়েছে। ওই চব্বিশটা কমিটি নিয়ে গঠন হওয়ার পরে ওই সমন্বয় গ্রুপের যে প্রচার দায়িত্বটা কিন্তু আমার কাছেই আছে, ওই হিসাবে আমি নিজেকে যোগ্য মনে করতেছি প্রচার সম্পাদক পদে।
এমনিতে আপনার অন্যান্য ব্যবসায়িক সাংগঠনিক কোনো দক্ষতা আছে কিনা, এর আগে দায়িত্ব পালন করেছেন অন্যান্য ইউনিটে, এরকম কিছু আছে কিনা?
জি, ধন্যবাদ। আমি তো আমি মোবাইল অ্যাসোসিয়েশনের দুই হাজার আঠারো সালে সাংগঠনিক সম্পাদক ছিলাম। এরপরে সর্বশেষ নির্বাচনে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমি মোবাইল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে আসছি। বর্তমানে আমি মোবাইল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি আমার সামাজিক কিছু জায়গা আমার ইয়ে আছে, যেমন ধরেন সামাজিক কাজে নিজেকে যুক্ত করার চেষ্টা করি বা ওই চেষ্টা থেকে।
রাজু ভাই, আমরা আজকে প্রোগ্রামটি আরেকটু সংক্ষিপ্ত করে নিয়ে আসতেছি। তো সেটা হচ্ছে যে আপনি সর্বশেষ একটু আমাদেরকে বলবেন যে এই পদে আপনি কতটুকু আশাবাদী জয়ীর বিষয়, জয় হওয়ার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে সর্বশেষ আমাদের আমাদের মাধ্যমে আপনার ভোটারদেরকে কি বার্তা দিতে চান সেটা একটু বলবেন।
জি, জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী। ইনশাল্লাহ রায়পুরবাসী সঠিক রায়টাই দিবেন, এটা আমি আশাবাদী ইনশাল্লাহ। আর আমার ভোটারদেরকে বলবো, আঠাশে জুন আপনারা সঠিক ভোটার প্রার্থীকে নির্বাচিত করবেন।
প্রতীক নির্ধারণ হবে কবে?
প্রতীক নির্ধারণ হবে আগামী ষোলো তারিখ।
ষোলো তারিখ।
ষোলো তারিখ প্রতীক নির্ধারণ হওয়ার পরে আমরা জানিয়ে দেবো আমাদের প্রতীক কোনটা। তো।
দর্শক, নয়া চিত্রের নির্বাচনী হালচাল অনুষ্ঠানে আমরা এখন কথা বলছিলাম রায়পুর বণিক সমিতি নির্বাচনে যোগাযোগ ও প্রচার সম্পাদক পদপ্রার্থী রাজু রাজু আহমেদের সাথে, যিনি তরঙ্গ তরঙ্গ টেলিকমের পরিচালক এবং রায়পুর মোবাইল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ইতিমধ্যে। তো আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। আবারও কোনো প্রার্থীকে নিয়ে আমরা নির্বাচনী হালচাল এই অনুষ্ঠানটি আগামী পর্বতে যুক্ত হব।
Noyachitro, নতুনত্ব তথ্যের বাহক।